আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের উপরে সংখ্যালঘু হিন্দু ভাই বোনদের উপর বিধর্মীদের যে নির্মম অত্যাচার, তার প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। এলাকার সমস্ত হিন্দু ভাই ও
সবাই জানি যে গত পাঁচই আগস্ট আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা দেখছি আমাদের সেখানকার বসবাসকারী যারা হিন্দুরা রয়েছে তাদের উপর অকথ্য অত্যাচার হচ্ছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মন্দিরকে ধ্বংস করা হচ্ছে, সর্বোপরি মা বোনদের সতীত্বকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে। আমরা এই বীভৎস দৃশ্য আমরা দেখতে পাচ্ছি না, সমগ্র পৃথিবীর মানুষ দেখছে, জাগ্রত মানুষ জেগে উঠছে। তাই আমরা সংবেদনশীল মানুষ হিসাবে, ভারতবর্ষের হিন্দু হিসাবে, হিন্দু ভাইরা বিপদগ্রস্ত হয়েছে, সেই বিপদগ্রস্ত বিপন্ন হিন্দুদের মোরাল সাপোর্ট দেওয়ার জন্য আজকের এই প্রতিবাদ মিছিল। আমরা এই বার্তার মধ্য দিয়ে, আপনাদের মধ্য দিয়ে আমরা আমরা বাংলাদেশ হাই কমিশনারকে জানাতে চাই যে অবিলম্বে হিন্দু নিধনযজ্ঞ সে দেশে বন্ধ করতে হবে। হিন্দুদের স্বার্থ, তাদের জীবন, তাদের জীবিকা, তাদের মান, তাদের সম্মানকে সুরক্ষিত করতে হবে। তার জন্য আজকে কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরের ব্যবস্থাপনায় এবং হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় আজকের এই বিক্ষোভ মিছিল আমরা শুরু করব। বিশ্বরূপ, আমরা কি শুরু করব?
হিন্দুদের উপর মুসলিমদের আক্রমণকে আমরা জানাই ধিক ধিক ধিক্কার। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, বাংলাদেশে হিন্দু অত্যাচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দেন। বাংলাদেশে হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু জাগরণ মঞ্চের প্রতিবাদ মিছিলে দলে দলে মুসলিমদের অত্যাচার।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু বিরোধী জায়গা নাই। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর মুসলিমদের অত্যাচারকে আমরা জানাই। বাংলাদেশে হিন্দু হত্যা মন্দিরে মন্দিরে আক্রমণ অবিলম্বে বন্ধ বন্ধ হোক, বন্ধ হোক। বাংলাদেশে হিন্দু হত্যা মন্দিরে মন্দিরে আক্রমণ অবিলম্বে বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। তোমার ভাইয়ের জ্বলছে ঘর, থেকো না আর স্বার্থপর, থেকো না আর স্বার্থপর। তোমার ভাইয়ের জ্বলছে ঘর, থেকো না আর স্বার্থপর, থেকো না আর স্বার্থপর। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু ভাই ভাই, জিহাদি জিহাদিদের জায়গা নাই।